করার সাথে সাথে 10টা নেকি কে দেয়? জোরে বলেন, কে দেয়? আল্লাহ দেয়। আর মানুষ যখন গুনার কাজ করবে, গুনার কাজ করবে, গুনাহ করতেই গেছে, করেই ফেলছে, ফেরেশতারা কয়, আল্লাহ তোমার এই বান্দা তো গুনাহ করছে, লিখবো কি? আল্লাহ কয়, বান্দা আগেই লিখিস না, যদি আমার বান্দা তওবা করে আমি আল্লাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ কর না, আরো জোরে কর না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার মা বোনেরা গো, এর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে মা বাবার চেয়ে বেশি ভালোবাসে। আমার মালিক আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে কোন মানুষকে জাহান্নামে দিতে আমার আল্লাহ তাআলা ছাড়বে না। আমার আল্লাহ উসিলা খুঁজবে, বাহানা খুঁজবে, বাহানা খুঁজে খুঁজে ধরে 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 আমার আল্লাহ তাআলা মানুষকে জান্নাত দান করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন উসিলা খুঁজবে, কেমন বাহানা খুঁজবে রে ভাই। এই নথখোলা গ্রামে দক্ষিণ পাড়া বাইতুস সালাম জামে মসজিদের মাহফিল বলা যায় না, এই মাহফিলটা আমার মালিক আমার আল্লাহর দরবারে হাসরের ময়দানে হাজির হয়ে যেতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, কেতাবের মধ্যে আসছে বাহানা খুঁজবে আল্লাহ, আল্লাহ উসিলা খুঁজে খুঁজে মানুষকে আল্লাহ জান্নাতে দিবে। মারহাবা কন। হাসরের ময়দানে কোনো খুশি যদি মঞ্জুর না হয়, দুনিয়া আপনি এমন একটা ভালো কাজ করছেন, আপনি সদকা দান করছেন, জারিয়া করে গেছেন, মসজিদের মাহফিলে গিয়ে বসছেন, কোরআন হাদিসের মেলায় গিয়ে বসছেন, এটাও বাহানা হতে পারে, এটাও আমার মালিক আমার আল্লাহর দরবারে কবুল হতে পারে। আল্লাহ বলতে পারে, বান্দা আয় আয় আয়, ওই যে নথখোলা দক্ষিণ পাড়া জামে মসজিদের মাহফিলে বসছিলি, আমি মালিক আমি আল্লাহ তাআলা খুশি হয়েছিলাম, এই জন্য আমি আল্লাহ তাআলা তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ উসিলা খুঁজবে, কি খুঁজবে? জোরে কোন আল্লাহ কি খুঁজবে? উসিলা খুঁজবে আমার ভাইরা। এই জন্য আমি মাঝে মধ্যে বলি, ও বন্ধু, আমার মালিক আমার আল্লাহ তাআলা কোনো বক্তা দেখবে না, কোনো মুফতিও দেখবে না, মুফাসসির দেখবে না, সাইকুল হাদিস দেখবে না, কোরআনের হাফেজ আমার আল্লাহ তাআলা দেখবে না, কার কত সুন্দর চেহারা এটা তোমার আল্লাহ তাআলা দেখবে না। ও আমার ভাইরা, আল্লাহ ঈমান দেখবে। আচ্ছা খাও মিনাল ঈমান, ঈমানের বলে মানুষকে ধরে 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 আমার আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ ঈমান দেখবে আমার ভাইরা। হ্যাঁ, এই জন্য অহংকার করা যাবে না, গর্ব করা যাবে না। হ্যাঁ, আমরা তো গুনাহগার আমার ভাইরা, খালি গুনাহ গুনাহ, যেদিকে তাকাই খালি গুনাহ আমরা করেছি ভাই। মাফ করে দেওয়ার মালিককে ভাই, আল্লাহ যদি ক্ষমা না করে, আল্লাহ যদি দয়া না করে, আমার আপনার উপায় আছে? আচ্ছা, আল্লাহ যদি হিসাব না, এই বান্দা বান্দিরা তোমরা তোমাদের জৈবন জীবনের হিসাব দিয়া তোমরা জান্নাতে চলে যাও। কি ভাই, হিসাব দিয়ে কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে? একটু কথা বলেন, কি ভাই, যাওয়ার ক্ষমতা হবে? হিসাব দিয়ে জান্নাতের আশা করা যাবে?
না। আল্লাহ যদি হিসাব নেয় আমার ভাইরা, এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বান্দা পাহাড় সম পরিমাণ যদি তোরা গুনাহ করস, গুনাহ করার পরে যদি তোরা তওবা করস, আমি আল্লাহ মাফ করে দিব। এটা কার কথা? জোরে বলেন, কার কথা? এই জন্য আমাদের তওবা করতে হবে। কি করতে হবে? এটা জোরে কোন, কি করতে হবে? বেশি বেশি করে তওবা করতে হবে। নামাজের পর আমরা তওবা করি, কি ভাই করি না? হ্যাঁ, কেউ পড়ি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার কেউ পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি ভাই পড়ি না আমরা? এটা জোরে কোন, পড়ি না? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। মারহাবা কর, আরো জোরে কোন মারহাবা। তো উনি